নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ কার্তিক মাসের চব্বিশ তারিখ এবং নভেম্বর মাসের এগারো তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা বাহান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে চারটা বাহান্ন মিনিটে। আজ ষষ্ঠী থাকবে সকাল ছয়টা ষোলো মিনিট পর্যন্ত, পরে সপ্তমী শেষ রাত্রি চারটা আটান্ন মিনিট পর্যন্ত। পূষা নক্ষত্র থাকবে রাত্রি বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। শুভযোগ থাকবে সন্ধ্যা চারটা আটত্রিশ মিনিট পর্যন্ত। বাণিজ্যকরণ থাকবে সকাল ছয়টা ষোলো মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ থাকবে রাত্রি পাঁচটা সাতত্রিশ মিনিট পর্যন্ত, পরে ববকরণ শেষ রাত্রি চারটা আটান্ন মিনিটের পরে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা থাকবে। রাত্রি বারোটা উনচল্লিশ মিনিটের পরে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা থাকবে। মৃতে একপাদ দোষ সকাল ছয়টা ষোলো মিনিটের পরে শেষ রাত্রি চারটা আটান্ন মিনিটের মধ্যে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে সকাল ছয়টা ষোলো মিনিটের পরে বায়ুকোণে, শেষ রাত্রি চারটা আটান্ন মিনিটের পরে ঈশানে। আজকের বারবেলাদি থাকবে সাতটা চোদ্দ মিনিটের পরে আটটা সাতত্রিশ মিনিটের মধ্যে ও বারোটা চৌচল্লিশ মিনিটের পরে দুইটা সাত মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা উনত্রিশ মিনিটের পরে আটটা সাত মিনিটের মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ। সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ সকাল ছয়টা ষোলো মিনিটের মধ্যে চন্দ্রদন্ধা, শেষ রাত্রি চারটা আটান্ন মিনিটের পরে প্রাশ্চিত্য নিষেধ। ত্রায়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। শেষ রাত্রি চারটা আটান্ন মিনিটের পরে পুণ্যতরা গঙ্গা স্নান। দেশনায়ক মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিন এগারোই নভেম্বর। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যপীঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুরের আবির্ভাব তিথি ও পূজা।
আজকের অমৃত যোগ থাকবে দিন ছয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে ও সাতটা তিরিশ মিনিটের পরে এগারোটা ছয় মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা আঠাশ মিনিটের পরে আটটা একুশ মিনিটের মধ্যে ও নয়টা চোদ্দো মিনিটের পরে এগারোটা চুয়ান্ন মিনিটের মধ্যে ও একটা একচল্লিশ মিনিটের পরে তিনটা আঠাশ মিনিটের মধ্যে ও পাঁচটা চোদ্দো মিনিটের পরে পাঁচটা বাউন্ন মিনিটের মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি সাতটা আঠাশ মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির সন্দেহ, বৃষ রাশির শুভ, মিথুন রাশির চিন্তা, কর্কট রাশির আয়, সিংহ রাশির শুভ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির জয়, বৃশ্চিক রাশির অশান্তি, ধনু রাশির আয়, মকর রাশির কর্মের যশ, কুম্ভ রাশির আশা, মীন রাশির ভ্রমণ।